জনপ্রিয় I P television Bangla news T V O R C I private company লিমিটেডের স্বনামধন্য চেয়ারম্যান ও time for shine cafe and রেস্টুরেন্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আতাউর রহমানের পঁয়তাল্লিশতম জন্মদিন পালন করা হয়েছে। Swapna Akter Babli, news desk.
দশ নভেম্বর সন্ধ্যা সাতটায় উত্তরায় নিজ অফিস কক্ষে ঘরোয়া পরিবেশে বাংলা নিউজ টেলিভিশন আইপি টিভির সকল কর্মকর্তা এবং রেস্টুরেন্টের বিভিন্ন কর্মকর্তা ও কর্মচারীগণ উপস্থিত ছিলেন। এ সময় তারা বাংলা নিউজ টিভির চেয়ারম্যানের দীর্ঘায়ু কামনা করে দোয়া ও শুভকামনা করেন। এ সময় বাংলা নিউজ টিভির চেয়ারম্যান আতাউর রহমান বলেন, আমি বাংলা নিউজ টিভির জন্য সকলের নিকট দোয়া চাই। আমার জন্মদিনে আমার জন্য ও আমার প্রতিষ্ঠানগুলোর জন্য সবার কাছে দোয়া চাই।
মাঝখানে মনে হচ্ছিল।